আর কোনো চাওয়া নেই, আছে শুধু না পাওয়ার যন্ত্রণা। চোখে কোনো স্বপ্ন নেই, আছে শুধু বুক ভাঙা কান্না। আর কোনো আশা নেই, আছে শুধুই হতাশা। তবুও তোমার জন্য মনে কোনো ঘৃণা নেই, আছে সীমাহীন ভালো। তো যাকে ভালোবাসে তাকে কখনো ঘৃণা করা যায় না। হয়তো তুমি আমার নাই হলে তা আমি কখনো তোমাকেই ঘৃণা করবো না, তুমি অন্য কারোর সাথেই ভালো থেকো, ঠিক আছে?
তোমার তোমার এই শায়রি ফায়রি বন্ধ করো, শায়রি ফায়রি বন্ধ করো, ভালোই থাকো, তুমিও ভালো থেকো।
কিন্তু আমাকে ছেড়ে যেও না, তুমি তুমি এরকম করো না প্লিজ।
হাত ফাত ছাড়ো, হাত ছেড়ো, হাত ছাড়বে, ভালো লাগছে না আমার রিলেশন দেখতে।
তুমি চলে যাবে, তুমি অন্য কাউকে পেয়েছো, সত্যি কথা বলো।
হ্যাঁ আমি হ্যাঁ আমি অন্য কাউকেই পেয়ে।
কি আর বলবো গাইস, আর কিছু বল না, আমরা ছেলে, আমাদের সাথে এরকম হয়। ভিডিওটা বন্ধ কর, ভালো লাগছে না। কি আর করবো, আমাদের সাথে এরকমই হয়। ভিডিও বন্ধ করে দে ভাই, ভিডিও বন্ধ করে দে, ভালো লাগছে না। হ্যালো গাইস, চলে এসেছি একটা ভিডিও নিয়ে গাইস। তো মন মেজাজ কিছু ভালো নেই, তো সেই মানে সেদিনকে কোয়েলের সাথে প্র্যাঙ্ক করলাম না, তারপর কোয়েল তো মানে রিলেশন ফিলেশন শেষ করে দিয়েছে, অনেকদিন ধরে দেখা হচ্ছে না।
তোমার মতো থাকো, আমি তোমার মতো সংসার।
কেন? আরে দু মিনিটের প্র্যাঙ্ক করেছি বলে তুমি এরকম ইয়ে করছো কেন?
না না, তখন আমি একটা মানুষ, আমার আমি একটা মানুষ।
সিনকেট সিনকেট করছো কেন?
তোমার সাথে আমি রিলেশন পেয়েছি না, তোমার সাথে আমার ব্রেকআপ।
ই কি করছো তুমি? এই যেও না, যেও না গাইস, ভিডিওটা বলছে ঘুরতে বেরো, বেরোচ্ছে ওনা, কিছু করছে না, মানে আমার সাথে কথা বলাই বন্ধ করে দিয়েছে। ফোন করলে ঠিক মতো ফোন ধরছে না, ও মনে হয় ব্রেকআপ করতে যায়, কি করতে যায় আমি ঠিক জানি না। মানে ওকে ডেকেছি অনেক কষ্ট করে, তো এবার ও বলছে আসবে, তো ওর কাছে যাই। এবার ওকে ডেকেছি অনেক কষ্ট করে, আসতে চাইছে না আমার কাছে, তো অনেক পুরো মন মেজাজ ভালো নেই গাইস, ফোন ফোন তুলছে না, কি বলবো গাইস, কোনো কথাই শুনছে না। ডেকেছি অনেক কষ্ট করে, এসছে, এবার আসবে, এবার তোমাদেরকে দেখাবো কি বলে না বলে। যদি রিলেশন শেষ করে দিতে চায় তো করে দিক, তো এরকম ভাবে রিলেশন তো রেখে কোনো লাভ নেই যে ঝামেলা হচ্ছে, ঝামেলা করছে, এই করছে এই করছে, মানে ফোন ফোন ধরছে না, তো এরকম করে তো লাভ নেই। রিলেশন যদি শেষ করতে চায় করে দিক, নাহলে না করতে চায় না করুক, তো সেটা ওকে স্পষ্ট জিজ্ঞাসা করবো ডেকে, তো তোমাদের সামনেই সব বলবো, তোমরা দেখতে থাকো কি বলে না বলে সব দেখতে থাকো। চলো, ওকে ডেকেছি অনেক কষ্ট করে ডেকেছি, আসবে না বলছিল, তো আমি বলছি শেষবার আসো কথা বলে নাও। তো ওর সাথে এত প্ল্যান করি, তো বিরক্ত হয়ে গিয়ে আমার সাথে এবার এরকম বলছে রিলেশন লাগবে না, কি করবো গাইস, মাথা মাথা খারাপ হয়ে যাচ্ছে। ডেকেছি, আর কি বলে তোমরা শোনো। তো ওকে এখন বলি দেখি কি বলে না বলে।
কি হয়েছে বলো? দেখেছো কিসের জন্য?
হ্যাঁ, তুমি এরকম ফোন ফোন ধরছো না কেন গো?
দেখেছো কিসের জন্য?
এরকম দেখো তো ভালো লাগছে না আমার। তুমি আগে
তোমার সাথে হাত ফাত ছাড়ো না, আমার হাত ফাত ছাড়ো। তোমার সাথে তো আমার রিলেশন শেষ, আবার ফোন করবো, ফোন ধরবো কিসের জন্য? কি করতে ডেকেছো সেটা বলো, কি করতে ডেকেছো?
হ্যাঁ, কি করতে ডেকেছি? ভালোবাসি তাই ডেকেছি।
ভালো রিলেশন তো শেষ, তুমি কি, তোমার কি আছে? কাজ বাজ করো না, ভিডিও করো সারাদিন। একটা ভিডিও ভিডিও করে কি তোমার সংসার চলে যাবে? ভিডিও করেই তুমি আবার ভার নিতে পারবে?
ভিডিও করে একটা জায়গা তো তৈরি হবে নাকি দুজনে, একটা
কোনো কাজ বাজ করো না, কোনো ইনকামের রাস্তা নেই তোমার, তোমার কি হবে? তোমার তো কোনো
একটা জায়গা তৈরি করছি তো ভিডিওটা করে করে, তাই তারপর তো
জায়গা তৈরি করলে টাকা ইনকাম করতে হবে এক শুরু থেকে।
হ্যাঁ
এখন তুমি এখন খেটে যাবে, খেটে তারপর তোমার টাকা আসবে, ঠিক আছে?
হ্যাঁ, দেখো আমি এখন খাটবো, আজ থেকে এক বছর দু বছর পর তো চ্যানেলটা আমার গ্রো হবে, তো ইনকামটা ভালো হবে তখন।
ওরকম ওরকম ভাবে ওরকম ভাবে শোনা, আমার ওরকম ভাবে আমি রিলেশন রাখতে পারবো
তুমি যদি সাপোর্ট না করো তাহলে কে করবে?
পারবো না আমি।
প্র্যাঙ্ক করি বলে, সামান্য প্র্যাঙ্ক করেছি বলে তুমি রিলেশনটা শেষ করে দেবে?
হ্যাঁ সবসময়, হ্যাঁ আরেকটা ব্যাপার, একটা মানুষের উপর সবসময় প্র্যাঙ্ক আমার পছন্দ না। আমি একটা মানুষ, আমি একটা গরু ছাগল না। Every time every day prank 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 আমার পছন্দ না। তো থাকো তুমি তোমার লাইফ নিয়ে, আমি তোমার মতো ছেলের সাথে রিলেশন রাখতে চাই না। তোমার মতো ছেলের সাথে আমি রিলেশন রাখতে, যে এরকম ভাবে কাজ করে না, যার কোনো মতো মাথায় বুদ্ধি নেই যে আমি দু বছর পর এক বছর পর বিয়ে করবো, আমার সংসার
দেখো এইটুকুনি অন্তত ইয়ে আছে যে তোমাকে আমি মানে অভাবে রাখবো না, খাই খাইয়ে পরিয়ে ভালোভাবে তোমার অভাব সব মিটিয়ে রাখবো।
আরে অভাবে রাখার কি আছে ভাই? আরে অভাবে রাখার কি আছে? অভাবে রাখার কি আছে? অভাবের থেকে বড় কথা সবসময় এই প্র্যাঙ্ক প্র্যাঙ্ক আমার ইয়ার কি রিলেশনের মধ্যে ইয়ার কি সবসময় আমার পছন্দ না, আমার ভালো লাগছে না, ভালো লাগছে না,
হ্যাঁ, প্র্যাঙ্ক তো করছি আমার অডিয়েন্সের জন্য, ওদের জন্য, যাতে চ্যানেলটা গ্রো হয়।
তাই জন্য আমি রিলেশন রাখবো না। তাই আমার রিলেশন রাখতে ভালো লাগছে না, ব্যাস। তোমার এরকম ভাবে কাজ বাজ করো না, না কোনো সকাল রাত পূরণ করতে পারো আমার এখনই, পরে কি করবে তার ঠিক, এখনই যে কিছু পারে না পরে কেন?
এখন থেকেই তুমি সকাল রাত পূরণের কথা শুনেছো, তাহলে তো পরে কি বলবে? এখনো বিয়ে হয়নি তুমি এই বলছো।
অবভিয়াসলি এখনো বিয়ে হয় না, আমাদের অলরেডি সাত বছর হয়ে গেছে। তো সাত বছর একটা ছেলে যদি এখনো নিজের পায়ে দাঁড়াতে না পারে, আমার হাত ফাত ধরবে না, হাত ফাত ধরবে না, হাত ধরবে না, ব্যাস।
তুমি সাত বছর পর যদি এরকম ছেড়ে চলে যাবে, তুমি শোনো আমার কথাটা, তুমি হাত পা,
বারণ করেছি যখন হাত ধরতে হাত ধরবে না, আমার অ- অসুস্থ লাগে।
তুমি শোনো, তুমি
তখন হাত ফাত ধরে তো লাভ নেই, অত প্যানিক করবে না আমার সামনে, নাটক করবে না, নাটক আমার পছন্দ না।
আমি নাটক করছি?
অবভিয়াসলি নাটক করছে, আমার নাটক ভালো লাগে।
তুমি কি চাইছো? তুমি মানে অন্য কাউকে পেয়ে গেছো, রিলেশন রাখবে না?
হ্যাঁ আমি রিলেশন আমি রিলেশন রাখবো না, ব্যাস।
এত বছর রিলেশন তুমি এই এরকম ভাবে ছোট, মানে তুমি ক্লু খুঁজছিলে যে রিলেশনটা শেষ করে দাও, শেষ করে দাও, ক্লু খুঁজছে, ক্লু ক্লু খুঁজছিলে, একটা পেয়ে গেলে সামান্য একটা ইয়ে, তার জন্য তুমি রিলেশনটা শেষ করে দিলে।
আমি রাখবো না, হ্যাঁ এরকম আমি রিলেশনটা শেষ, রিলেশন রাখতে চাই না, আমি রিলেশন রাখতে চাই চাই না, চাই না, চাই না, এরকম আমি রিলেশনশিপ
হুম, এরকম ভাবে রিলেশন শেষ হয় না কোয়েল। একটা ছেলেকে এইভাবে কেউ ছাড়তে পারে না, ঠিক আছে? একটা ছেলেকে এইভাবে কোনো মেয়ে ছাড়তে পারে না, ঠিক আছে?
ছাড়তে পারে না মানে কি বলবো, তুমি ছাড়তে পারে না, অবভিয়াসলি আমার প্রবলেম হচ্ছে, আমার অসুবিধা হচ্ছে, আমার ভালো লাগছে না, আমি রিলেশন শেষ করে দেবো, ব্যাস।
তুমি এইভাবে একটা ছেলেকে ছেড়ে,
সাত বছরে যদি আমার একটা মানুষের দায়িত্ব নিতে পারে, তাহলে কোনোদিনও কোনো জন্মেই তুমি তাকে দায়িত্ব নিতে পারবে না।
দায়িত্ব দায়িত্ব তো আমি নিচ্ছি, বলো, দায়িত্ব তো আমি নিচ্ছি।
কোনো দায়িত্ব, আরে টাচ করো না, যখন অপছন্দ লাগে, অপছন্দ লাগে, টাচ করো না, জাস্ট অপছন্দ লাগে।
টাচ করতে দিচ্ছ না কেন এগুলো? কেন টাচ করতে পারবো না, কিছু করতে পারবো না? তুমি কি অন্য কাউকে পেয়েছো নাকি?
কি করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না। থাকার হলে তুমি নিজের মতো করে থাকো, আমায় নিয়ে থাকতে হবে না, আমায় নিয়ে আর থাকতে হবে না। অনেক
এত বছর মানে রিলেশন রাখার পর আজকে এই দিনটা দেখতে হবে যে তুমি রিলেশন রাখবে না, শেষ করে দেবে, ঠিক আছে?
আমি রিলেশন রাখতে চাই না, এরকম ভাবে রিলেশন কোনোদিনও রাখতে চাই না। এভরি টাইম আসবো প্র্যাঙ্ক প্র্যাঙ্ক, কি প্র্যাঙ্ক একটা শিখে রেখেছে প্র্যাঙ্ক।
তার জন্য তো বলছি তো সরি সরি।
একটা মানুষ ইনকামের রাস্তা নেই, ইনকামের সোর্স নেই, সে কি করে তাকে একটা মেয়ের ভার ভার নেবে না? যদি বলে একটা জিনিস কিনে দাও আমাকে, এই
আমি তো তোমার ভার নিতে পারবো বলছি তো, আমি তো কাজ করি, গরমের সময় তো কাজ করি, আমি গরমের সময় কাজ করি, সেই টাকায় তো আমি শীতকালে চলে যাই আমার।
গরম শুধু যে সবার গরমের সময় কাজ করলে, গরমের সময় কাজ করলে হয় না।
আমি তোমার কি কোনো সকালাত পূরণ করি না? তুমি বলো দেখি, তোমার বাবাই তোমার সব সকালাত পূরণ করে।
না করো না, অবভিয়াসলি আমার সেটাই মনে হয়, আমার সেটাই মনে হচ্ছে।
দার্জিলিং বাবা। তো এখন কি করা হবে?
কিছু করার নেই মানে তুমি?
শেষ তো শেষ, তো শেষ একবার হয়ে সেটা আর শুরু হয় না।
হ্যাঁ হ্যাঁ, তাহলে কি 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 বলতে চাইছো?
হুম, কি বলবো?
কি বলতে চাইছো? কি বলতে চাইছো তুমি?
কি?
কি বলতে চাইছো তুমি? তাহলে রিলেশন রাখবে না, এটা তোমার শেষ কথা?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ। হুম।
হুম।
এরকম করো না, হবে না, আমাকে ছেড়ে যেও না প্লিজ।
হাত পা, আমার হাত পা ছেড়ে দাও।
প্লিজ আমাকে ছেড়ে আমাকে ছেড়ে যেও না প্লিজ।
হাত পা ছাড়ো, হাত পা ছাড়ো, ভালো লাগে।
এরকম করো না। এ আমাকে ছেড়ে যেও না প্লিজ, কোয়েল, আমাকে ছেড়ে যেও না।
ছাড়তে বলছি তো, ছাড়তে বলছি।
তুমি এরকম করছো তো?
হ্যাঁ, এরকমই করবো।
তুমি অন্য কাউকে পেয়েছো?
আমার অন্য কাউকে পাওয়ার প্রশ্ন থেকে না আসলে আমি রিলেশন রাখতে পারবো না। নাহলে তো আর রিলেশন রাখা যায় না।
তো তুমি তার মানে অন্য কাউকে পেয়েছো, তাই তো?
তোমার তাই মনে হয় তো?
হ্যাঁ।
হ্যাঁ, আমি অন্য কাউকে পেয়েছি। আর কিন্তু আমার বাবা অন্য কাউকে, অন্য একটা ছেলেকে দেখে দিয়েছে, অনেক বড় লোক, ঠিক আছে, আমি তার সাথেই থাকতে চাই, এরকম ভাবে রিলেশন রাখতে।
মানে মেন কথা হচ্ছে, আসল কথা হচ্ছে এটাই যে তুমি আমার সাথে থাকতে চাও না, অন্য কাউকে পেয়েছো, মানে তোমার বাবা অন্য ছেলে দেখে দিয়েছে, তাই তো?
হ্যাঁ,
এটা তুমি বলতে পারলে এত বছর পর তুমি এটা করতে পারলে আমার সাথে?
অবভিয়াসলি বলতে হয়েছে, বাধ্য হয়ে বললাম, কিছু করার নেই।
মানে তুমি আমার সাথে আর কোনো রিলেশন রাখবে না, তাই তো? এটা তোমার শেষ কথা তো?
এটাই আমার
ঠিক আছে, আমাদের ছেলেদের ভাগ্যে তো এটাই হয়।
তা তুমি যদি খারাপ ভাবো আমার কিছু করার নেই তো, মানে ভালো।
শোনো, তুমি এত সহজে সবকিছু ছেড়ে দিয়ে চলে যাচ্ছ? এত বছর রিলেশন, এত কিছু, এত স্মৃতি সব ছেড়ে দিয়ে চলে যাবে তুমি সবকিছু?
অবভিয়াসলি।
হ্যাঁ।
হ্যাঁ, কিছু করার নেই আমার, নিজেকে তো আমার খুশি রাখতে হবে, হ্যাপি।
ঠিক আছে, তুমি যার সাথে থাকবে হয়তো ভালো থাকবে, কিন্তু আমার মতো তোমাকে আর কখনো ভালোবাসতে পারবে না।
দেখা যাক।
দেখে নিও, ঠিক আছে?
ভালো থেকো।
হ্যাঁ।
ভালো থেকো।
শোনো, শেষ শেষ লাস্ট কথা শুনে যা।
কি?
হুম। এরকম যে শোনো, তুমি আমার কথা, তুমি যেও না আমাকে ছেড়ে এরকম, প্লিজ।
দেখো সাগর, আমি এরকম ভাবে রিলেশন রাখতে পারছি না।
হুম, আমাকে ছেড়ে যেও না তুমি।
হাত ফাত ছাড়ো, হাত ছেড়ো, হাত ছাড়বে, ভালো লাগছে না আমার রিলেশন রাখতে।
তুমি এরকম করো না প্লিজ। তুমি চলে যাবে, তুমি অন্য কাউকে পেয়েছো, সত্যি কথা বলো।
হ্যাঁ আমি, হ্যাঁ আমি অন্য কাউকেই পেয়েছি। আর কিছু শুনবে? আমার বাবা, আমার বাবা সত্যি কথা বলতে, আমার বাবা অনেক বড় লোক ছেলে হয়েছে, আমি তাকেই বিয়ে করবো, ব্যাস, আমি তাকেই দেখে।
তুমি সেই জন্য ছুটো খুঁজছো, মানে ছেড়ে দেওয়ার জন্য। তুমি তুমি এরকম লোভী হয়ে গেলে, তুমি টাকার জন্য অন্য ছেলেকে বিয়ে করবে?
টাকার কি আছে, মানুষের সুখ শান্তিটাই মেন। টাকা ফাঁকা ভালোবাসা ম্যাটার করে না, সুখটাই মেন, শান্তিটাই।
সুখটাই মেন, ভালোবাসা কোনো জীবনের ইস্যু না।
টাকা আছে সুখ আছে, টাকা আছে, আমি টাকা দিয়ে অনেক কিছু কিনতে পারবো।
যেখানে ভালোবাসা থাকবে সেখানে এমনি সুখ সুখ থাকবে।
অবভিয়াসলি ভালোবাসা ভালোবাসা।
তুমি রিলেশন রাখবে না এত বছরের রিলেশন তুমি?
এত বছর রিলেশন আমি রাখতে চাই না, আমি চলে যাচ্ছি। ভালো থেকো সবাই।
এটা তোমার শেষ কথা?
এটাই আম- এটাই আমার শেষ কথা। তো ভালো থেকো।
শেষ কথাটা শুনে যাও।
কি শেষ কথা? কি?
শেষ কথা হচ্ছে আর কোনো চাওয়া নেই, ঠিক আছে? শেষে তোমাকে একটাই কথা বলবো, আর কোনো চা নেই, চাহিদা নেই আমার কাছে। শেষে তোমাকে একটাই কথা বলবো, আর কোনো চা নেই, আছে শুধু না পাওয়ার যন্ত্রণা।
কি শেষ তো হয়েই গেছে আমার।
চোখে কোনো স্বপ্ন নেই, আছে শুধু বুক ভাঙা কান্না। আর কোনো আশা নেই, আছে শুধুই হতাশা। তবুও তোমার জন্য মনে কোনো ঘৃণা নেই, আছে সীমাহীন ভালো। তো যাকে ভালোবাসে তাকে কখনো ঘৃণা করা যায় না। হয়তো তুমি আমার নাই হলে তা আমি কখনো তোমাকে ঘৃণা করবো না, তুমি অন্য কারোর সাথেই ভালো থেকো, ঠিক আছে?
তোমার তোমার এই শায়রি ফায়রি বন্ধ করো, শায়রি ফায়রি বন্ধ করো, ভালোই থাকো, তুমিও ভালো থেকো। তো নেক্সট টাইম আমি হ্যাঁ
হয়তো তুমি আমার নাই হলে যার সাথেই থাকবে ভালো থেকো। আমি তোমার ভালো ইয়েটাই চাই যে তুমি যার সাথে থাকো।
ভালো থাকবো। আর কি, আর কিছু? আমি ভালো থাকবো, তুমি ভালো থাকো, যাই বাই। ভালো
তুমি আমাকে ছেড়ে চলে যাবে তো? এটা তোমার শেষ কথা তো? কি আর বলবো গাইস, আর কিছু বল না। আমরা ছেলে, আমাদের সাথে এরকম হয়। ভিডিওটা বন্ধ কর, ভালো লাগছে না। কি আর করবো, আমাদের সাথে এরকমই হয়। ভিডিও বন্ধ করে দে ভাই, ভিডিও বন্ধ করে দে, ভালো লাগছে না। ভিডিওটা, ক্যামেরাটা বন্ধ করে দে। কি হলো,
কি শালা
কি হয়েছে? তুমি গায়ে হাত দিচ্ছ কেন? চলে যাচ্ছিলে, যাও।
প্র্যাঙ্ক করেছি রে তোর সাথে, প্র্যাঙ্ক।
এরকম কেউ প্র্যাঙ্ক করে?
মুখটা দেখে কাঁদো না, কেঁদো না, কেঁদো না, কেঁদো না, প্র্যাঙ্ক করছি, প্র্যাঙ্ক
ছাড়, ভাল লাগছে না। কাঁদবো না আমরা, ছেলেরা কখনো কাঁদে না, ঠিক আছে?
প্র্যাঙ্ক করছি,
ছেলে যে ভাববে, যে কষ্ট চেপে রাখে সেই সব থেকে বেশি কষ্টে থাকে, যে কান্না প্রকাশ করে না সেই সব থেকে বেশি কষ্টে থাকে।
প্র্যাঙ্ক করছিলাম, চোখ মুখ বন্ধ। দেখছিস কেমন লাগলো প্র্যাঙ্কটা?
তুমি প্র্যাঙ্ক করছিলে না
সবসময় তুমি আমায় প্র্যাঙ্ক করো, আমায় কাঁদাও।
তো তুমি এতদিন ফোন ফোন করেছি, ফোন ফোন ধরেনি, সেগুলো
ইচ্ছা করে আমি ফোন ধরি, ইচ্ছা করে আমি চেপে রেখেছি যে এই প্র্যাঙ্কটা আমি করেই ছাড়বো। আগের দিন তো তোমার সাথে খুব বাজে একটা প্র্যাঙ্ক করেছে।
কি প্র্যাঙ্ক করেছি?
কি প্র্যাঙ্ক করেছো? খুব বিচ্ছিরি একটা প্র্যাঙ্ক করেছো, ওই জন্য আমিও তোমার সাথে প্র্যাঙ্ক করেছি। দেখো এবার
তুমি এরকম মানুষের ইমোশনাল নিয়ে প্র্যাঙ্ক, এগুলো
জানাটা কেমন বাজে দেখেছো তো?
মানুষের ইমোশনাল নিয়ে মানুষকে কষ্ট দিয়ে এরকম প্র্যাঙ্ক?
জানাটা কেমন বাজে দেখেছো তো? আমি তোমায় কষ্ট দিইনি, আমি তোমায় ভালোবাসি, তুমি ভাবলেই হলো সাত বছর রিলেশন আমি শেষ করে দেবো।
তুমি তো এক্ষুনি ছেড়ে চলে যাচ্ছিলে।
ছিল কোনোদিনই যেতাম আমি। এটা প্র্যাঙ্ক, আমি দেখছিলাম যে তুমি কি করো।
দেখো গাইস, কি মেয়ে, আমি প্র্যাঙ্ক করি, আমার সাথে কিরম প্র্যাঙ্ক করলো দেখো,
গাইস প্র্যাঙ্কটা কেমন লাগলো সবাই লাইক কমেন্ট করে দিও,
কিরম প্র্যাঙ্ক করে দিয়েছে, কিরম প্র্যাঙ্ক করে দিয়ে চলে গেলো। কি মেয়ে দেখো, কি
কমেন্ট করে কিন্তু বলবে কেমন হয়েছে তোমার প্র্যাঙ্কটা। মারবি মারবি, প্র্যাঙ্ক করেছি, প্র্যাঙ্ক।
দেখো গাইস কিরম প্র্যাঙ্ক করলো গাইস। ভাই বন্ধ করে দে ভিডিও, আর কি বলবো। আমার সাথে প্র্যাঙ্ক করলে তুমি। আর ভিডিওটা শেষ করছি, বন্ধ করে দে।